মাল আছে না 50?
কিরে, মাল খাওয়ার কথা কইলে নাকি?
কেডা রে তো সকে তো সবাই তো এই না শুধু শুধু বসে রইছস, কের কি কোনো কাজ বাজ আছে?
আমার কাজ আছিল, কাজ শেষ করে আয় পড়ছি।
আমার কে আবার কাজ, আমি তো সারাদিন
আমার কি আর কাজ, যা কাজ আছিন বাইর থেকে হইয়ে বসি কাজ।
তাহলে সবাই চল, আমার জন খের আছে বাইত নিয়ে দেখি।
ইস রে, কালকা রাইতে ঘুম হইছে না, শরীরটা বিরাট বেদনা হতাছে।
এ রে, আব্বা ফোন দিছে। হ্যালো আব্বা, বাইতা লাগবো।
ইসি রে বন্ধু, বাইতে ফোন দিতেছে, গরুর ঘাস কাটু লাগবো, নাইলে কিন্তু আব্বা আমার খান দিত না আজকা।
তাইলে আর কি, আমারও তো আল্লাহ লাগ খেট নাতে মন চেত না, আমার তেন করে টেয়া আছে, তাই মাল খাল লাগবে।
কি আব্বা ফোন আইলো চলবো? আমি আগে কইতেন না। আচ্ছা এ বন্ধু, আমি ফিরে আসি।
এ রে, আমার তো মন হয় নাই কিয়া, সহজে গরুর ঘাস কাটতে তো হইছি। এ বন্ধু, আমি ফিরে আসি, মাইতাছি।
কিরে, মাল খাওয়ার কথা কইলে নাকি?
দেহ দি, এখন যে মাল খাওয়ার কথা কইছি, বিহেই দূর ফেরাইতেছে, অনেক কের কাম নাই তো। তে আমার তো টেহা কয়েকটা, তে সবাই কিছু কিছু দে।
रुको जरा।
50 আনি।
আমার টাকা নেই বলে বন্ধু তুইও গেলি চলে।
ওই যে থাক, আর ইমোশনাল ব্ল্যাকমেল করে লাগতো না।
রে, আমার কাছে না একটা 5 টাকা রাত দিয়ে আছে, কই হারাই গেল। মরগা বেরিয়ে খাইবার চাইছিলাম।
কাজের বেলাও নাই, টেহার বেলাও নাই, আবার মাল খাইবার চাও।
আজ বুঝতে পারলাম, যার টাকা নেই তার কেউ নেই। এসব সুকালাত আমাদের জন্য না, বড় লোকদের জন্য।
তা তো দেখতেই পাইতেছি, মোবাইলটা উল্টা করে ধরতেছ কা? এটা তো আমার কথা তো আমি বুঝতেই পারতেছি। তা খারো, কাশেম ফোন দি। হ্যালো কাশেম, কই তুই? মাল আছে না 50? ও তাহলে যাচ্ছে স্কুল মাঠের ফাঁসনে।
আজকে 50 মাল আইতাছে রে, খাইয়া মস্কা।
ইস, অনেকদিন পরে 50 মাল খাইতাছি, কি ঘুমডাই হইব রে ভাই।
কতদিন কতদিন পরে মাল খাবো আজ। এ বাড়িতে যা শোনাই পড়ছে, কি খাইলাম রে।
কি খাওয়াইলি রে চাচা, দুনিয়াটা দিয়ে পুরাই আমার পিছনে ঘুরতেছে।
বলছি মুতা কইয়া দেমু পানি পড়বো ভাইয়া আই কুত ভাইয়া। এর মধ্যে বসলাম বিমানের মধ্যে ভাই জুড়লাম নাকি?
আমি মাল খায়া তালায়া গেছিলে, মাল খাইছি আজকে আমি। হুম হুম নু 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 নু। কেন রে তো চোখে দেখ না? হা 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 হালা, রাস্তার মধ্যে দেখে আডার না, তুই উল্টা উল্টা হালার হালা।
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?